Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। কিন্তু আমরা একদমই ভালো নেই, মানে আমাদের পরিবারের কেউই ভালো নেই। আমাদের পরিবারের উপর দিয়ে একটা ঝড় যাচ্ছে। তোমরা হয়তো পূর্ণিমাদির ব্লগে অলরেডি পেয়ে গেছো। কীভাবে বলবো কি না বলবো আমি কিছুই বুঝতে পারছি না। কালকে সকালবেলা, মানে কালকে ছিল সোমবার, তো কালকে সকালবেলা তুর্য যেরকম যথারীতি স্কুল যায় গেছে, তরুণও ডিউটি চলে গেছে। তারপর আমি সকালে সমস্ত কাজ করে ঘর টর গুছিয়ে আমি 11টা বাজে, তো সকালবেলা একবার চা করে চা খেয়েছি, সবাই মিলে খেয়েছি। আবার কি হয় 10:30 11টার সময় আবার একবার চা করি আমরা, মানে আমি চা করি। তো চা তখন সবাই চা খায়, ভাইও তখন ঘুম থেকে ওঠে, তো ওকেও দিয়ে আমরা আবার সবাই মিলে চা খাই, বসে গল্প টল্প করি। তো কিছু কিছু দিন সকালের যে চাটা তোমাদের সাথে আর ওইটা শেয়ার করা হয় না, স্কিপ করে যায়, কিন্তু পরে যে চাটা খাই তখনই কিন্তু সেটা শেয়ার করি। তো তখন 10:30 11টা বাজে। তো তখন হঠাৎ পূর্ণিমাদির ফোন আসে, মানে পূর্ণিমাদি আমাকে ফোন করে যে জুই, একটা না ভীষণ খারাপ খবর আছে, একটা ভীষণ ব্যাড নিউজ আছে, মানে খুবই খারাপ খবর। আমি বলছি কী খারাপ খবর? মানে ও যখন বলছে না, আমার তখন আর মাথা কোনো কাজ করছে না যে কী খারাপ খবর বলবে। যে বল বল কী খারাপ খবর, মানে কতক্ষণে ও বলবে আর শুনবো। বলে জয়ের না accident হয়েছে। আমি বলছি কী বলছিস? বলছে হ্যাঁ জয়ের accident হয়েছে, এমনকি খুব খারাপ অবস্থা, মানে খুব খারাপভাবেই accident হয়েছে। আমার না তখন না মানে পায়ের তলা থেকে যেন মাটি সরে যাচ্ছে, তখন আর কিচ্ছু ভাল লাগছে না যে কি বলছিস জয় দাদার accident হয়েছে, কিসে হয়েছে, কোথায় হয়েছে। তখন আমি জিজ্ঞাসা করে যাচ্ছি ওকে, মানে ও বলার আগে কতক্ষণে আমি ওর থেকে আর কি সব কিছু আগে আগে শুনবো ওরকম। তো বলছে যে ওর বাইক accident হয়েছে, আমাদের এখানে কথাও আটকে যাচ্ছে। তো বাইক accident হয়েছে, আমাদের এখানে না ব্যারাকপুরে গ্যালাক্সি হসপিটাল আছে, সেটা দুটো শাখা আছে। একটা গ্যালাক্সি প্রথমটা 1, যেটাতে আমি তুর্যকে নিয়ে অনেক ছোট বয়সে ভর্তি ছিলাম, তুর্যর একবার ঠান্ডা লেগেছিল। তো আজ তো মঙ্গলবার, আমি ভিডিওটা করতে বসেছি এখন মঙ্গলবার, মানে আজকে ভিডিওটা করছি, আজকেই তোমাদের কাছে পাবলিশ করব। তো তরুণ আজকে ছুটি নিয়েছে এই কারণে, তো পুরো ব্যাপারটা বলি। তো আমাদের ব্যারাকপুরে না গ্যালাক্সি হসপিটাল বলে মানে প্রথমে একটা হয়েছিল, বললাম যেটা তুর্যকে নিয়ে ভর্তি ছিলাম আমি। তো তারপরে একটা নতুনও হয়েছে গ্যালাক্সি, ওটাকে গ্যালাক্সি 2 বলে, মানে 1টা হচ্ছে প্রথমেরটা আর 2টা। তো যেখানে accident হয়েছে সেখান থেকে আর কি পুলিশ নিয়ে গিয়ে ওই গ্যালাক্সি হসপিটালে ভর্তি করেছে, পূর্ণিমাদিরাও ওখানেই রয়েছে। তো আমাকে বলে দিল যে তোরা গ্যালাক্সি হসপিটালে চলে আয়, আর মামা মামিকে আমি ফোন করছি না, তুই একটুখানি বলে দে। আমি যে ঠিক আছে ঠিক আছে তুই রাখ, তোরা জনে জনে এখন ফোন করতে হবে না, কারণ দেখবে মানে তখন আর মাথায় কাজ করে না যে একে ফোন করবো ওকে ফোন করব, তখন মানে ওদের যে কি অবস্থা প্রথমে শুনে সেটা ওরাই জানে।
তো তার মধ্যেও পিসামশাই আর কি বলেছে যে মানে মামা মামিকে জানা, আমাদেরকে জানা, তাই জন্য আর কি ওর মাথা থেকে বলছে, আমার মাথা থেকে কোনো কাজই করছিল না, মাথা থেকে সব বেরিয়ে গেছে। স্বাভাবিক, অন্যের কথা, অন্যের accident শুনেই আমাদের একটা কিরকম হয়, আর সেখানে আমাদের একদম নিজেদের লোক, নিজের রক্তের লোক, নিজের ভাই, তাহলে তো মানে কি হবে হয়েছে ওর মধ্যে ওই জানে। আর তখন আমাকে ফোন করাতে আমি সাথে সাথে আমার মাকে ফোন, মা বলছে, মা আবার কালকে তুর্যকে আনতে আর কি যেত, ওকে তো বাস আমাদের এখানে মসজিদ মোড়ে নামায়, তারপরে ওখান থেকে মাঝে মাঝে মা নিয়ে আসে, কখনো আমি নিয়ে আসি, কখনো আমার শাশুড়ি মা নিয়ে আসে, বেশিরভাগটাই মা নিয়ে আসে, যেহেতু মার বললামই সকাল সকাল রান্না বান্না হয়ে যায়। তো মা কালকে ওকে আনতে যেত, আনতে না গিয়ে মা বলছে না না তাহলে আমি তোর বাড়িতে চলে যাচ্ছি, তো শাশুড়িকে বল আজকে একটুখানি সোনাকে নিয়ে আসতে, তুই আর আমি বেরিয়ে পড়বো। আমি বলছি হ্যাঁ মা তুমি তাড়াতাড়ি এসো, আমি 10 মিনিটের মধ্যে কোনো রকম রেডি হয়েছি। রেডি হয়ে আর মানে চা খাচ্ছিলাম, আর খাইও নি, তখন আর কিচ্ছু ভাল লাগছে না, মানে কতক্ষণে জয়দাদার কাছে যাব, কি পজিশনে আছে, কি হয়েছে, আগে ওর কাছে যাব। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে মা আসলো, মাকে নিয়ে তাড়াতাড়ি টোটো করে আমরা গ্যালাক্সি নার্সিংহোমে চলে গেলাম। তো ওখানে গিয়ে শুনছি যে আমাদের আর এখন ঢুকতে দেবে না, দেখতে দেবে না, কারণ ওখান থেকে ডিসচার্জ করে নেবে, কারণ যে ডাক্তার আর কি জয়দাদাকে দেখবে সে ডাক্তার ওখানে আর কি বসে না গ্যালাক্সি নার্সিংহোমে, সে আমাদের ব্যারাকপুরে সিটি নার্সিংহোম আছে, ওখানে আর কি উনি বসেন, আর ওখানেই উনি সমস্তটা অপারেশন হলে বা কিছু হলে ওখানেই আর কি উনি বসেন, ওখানেই দেখবেন। তো এবার ডিসচার্জ করতে বলেছে, এবার হসপিটাল তো ডিসচার্জ করার কথা শুনে আর সেরকম গুরুত্ব দিচ্ছে না, ছাড়ার ইচ্ছা নেই আর কি। তো ওইটা করতে করতে না সেই আমরা তো ওখানে গিয়ে পৌঁছেছি 11টার সময়, সেই 2টো অবধি বাজিয়ে দিয়েছে ডিসচার্জ করতে, কি ফর্ম ফিল আপ করতে হবে, কি করতে হবে, এইসব নানা রকম কারুকার্য করতে করতে 2টো অবধি আমরা ওখানে দাঁড়িয়ে রয়েছি, দেখতেও পারিনি। সেই 2টোর সময় ডিসচার্জ করলো, ওকে এনে সিটি হসপিটালে যে ভর্তি করেছে, তো সেখানকার আর কি অ্যাম্বুলেন্স আসলো। তো ওখান থেকে আর কি অ্যাম্বুলেন্স আসার পর যখন জয়দাদাকে তুলছে না, জয়দাদার তো মানে পায়ে খুব লেগেছে, হাঁটুর নিচ থেকে লেগেছে বলে কি মানে ভেঙে গেছে পাটা। তো মানে আস্তে করে ওরা আস্তে করেই তুলছে, কিন্তু ওর তো জীবন বেরিয়ে যাচ্ছে, মানে ওর যা চিৎকার তখন, মানে কোনো সুস্থ লোক ওরকম চিৎকার দেখতে পারবে না। আমাদের তো অবস্থা পুরো খারাপ, মানে ওকে দেখে আমাদের অবস্থা খারাপ, তখন তো বাড়ির লোকের কি মানসিক অবস্থা বুঝতেই পারছো, মানে কি যে অবস্থায় ছিল সেটা যারা দেখেছে তারাই জানে যে আমরা কি অবস্থায় ছিলাম। ও যখন চিৎকার করছে না তখন আমাদের মানে বুকটা যেন ফেটে যাচ্ছে, তখন আর কিচ্ছু কিচ্ছু ভাল লাগছে না।
তখন আমরাও আর চেপে থাকতে না পেরে সবাই how how করে আর কি যেটা হয় কান্না শুরু করে দিয়েছে। তা ওকে ওরকমভাবে ওঠালো, অ্যাম্বুলেন্সে চলে গেল। তারপরে আমরা যে যার মতন টোটো, বাস, আমরা ম্যাজিকে গেছিলাম, ম্যাজিক গাড়িগুলো আছে না, মা আর আমি ম্যাজিক গাড়ি করে চলে গেছি সিটি হসপিটালে। তো তখন ডক্টর আসেনি, ডক্টর কাঞ্চন সাবই আর কি ওকে দেখছে আর ও রুটি করেছে। তো তারপরে সেই ওখানে 3টে 3:30 অবধি ছিলাম, হ্যাঁ, তারপরে বাড়ি এসেছি। তো কালকে তো কোনো রকম ভিডিও এডিটও করতে পারিনি, আমার ভিডিও রয়েছে, আমি দেব, যে মানে আগের ভিডিও রয়েছে, আমি যে এডিট করব আর কোনো রকম সেই মানসিকতা আমার মধ্যে ছিলই না। তারপরে বাড়িতে আসার পর ফ্রেশ হলাম, স্নান টান করলাম, খেতে তো একদমই ইচ্ছা করছে না, নিজের নিজের লোকের হলে কিরকম যে হয় সেটা জানো, আর তার মধ্যে এরকম গুরুতর। তো আমার জয়দাদার সাথে আরেকজনও ছিল, তো সেই ভাই এখন একটু মানে জয়দাদার থেকে একটু কম চোট লেগেছে ওর, তো ও আবার অন্য নার্সিংহোমে ভর্তি আছে। তো জয়দাদা যেহেতু পিছনে বসা ছিল, আর দেখবি পিছনে যারা বসে না তাদের একটু বেশি চোট লাগে, যে ড্রাইভার মানে চালায় তার কিন্তু অতটা চোট লাগে না। তো ও আর কি একটু মানে জয়দাদার থেকে কম চোট পেয়েছে, কিন্তু ও হসপিটালে ভর্তি। হয়তো জয়দাদা আমার নিজের দাদা না, তোমরা জানোই, কিন্তু পিসির ছেলে, কিন্তু মানে আমাদের মধ্যে না ওরকম সম্পর্ক নেই যে মানে পুরো মানে কি বলবো, ভালো লাগে। আর ওর এত ধৈর্য না জয়দাদার, মানে ভীষণ ধৈর্য, অত ভেঙে পড়ার মানুষ না, আর এতটাই ভালো না ও, এতটাই ভালো, কারো মানে সবসময় সবার ভালো চায়, কারো কোনোদিন ক্ষতি চায় না। কেন যে ভগবান ওর সাথে এরকম করলো জানি না। তো সেটাই ভগবানের কাছে এটাই বলি যে ওকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, ভালো করে দাও, আর কিচ্ছু চাই না, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। ও শুধু সংসারের চিন্তা, সংসারটাকে এত ভালোবাসে, আমার সংসার কি করে চলবে, আমার মেয়ে কি করে মানে পড়াশোনা, এখন তো অনেকদিন ওকে রেস্টে থাকতে হবে। আর ও যেহেতু ব্যবসা করে, তোমরা তো জানোই যে ব্যবসা করলে তো আর ওরকম সরকারি কর্মচারীদের মতন ডেট টু ডেট যতই অসুস্থ থাক টাকা ঢুকে যাবে না, না ও তো ব্যবসা করে, তো সেটাই ও সংসারকে আমি বলছি, তোর এসব নিয়ে একদম চিন্তা করতে হবে না, সবাই আছে তোর জন্য, তোকে সবাই ভালোবাসে। এই যে তরুণ আজকে মানে তরুণকে কালকে যখন অফিসে ছিল তখন জানাইনি, কারণ মানে রাস্তা দিয়ে আসবে তো, তো আসার পথে যখন মানে আসার পথে আমি বলেছি, তো সেই রাতেই ও হসপিটাল চলে গেছে। আজকেই তরুণ অফিস যায়নি।
বাবা তো এসেই, বাবা অন্য অন্য দিন আমার বাবাকে খায় দুপুরে টিফিন, কালকে কি মনে হয়েছে বাবাকে জানাইনি আমরা, কিন্তু বাবা তা সত্ত্বেও কালকে টিফিন শুদ্ধ বাড়ি নিয়ে চলে এসেছে, একটা জিনিস কিচ্ছু খায়নি। বলছে আমার না মনটা ভালো লাগছে না, কোনো কাজে মন আসছে না, কি জানি কেন ভালো লাগছিল না। টিফিন পুরো অন্য অন্য দিন কোনো দিন এরকম টিফিন বাড়ি ফেরত নিয়ে আসে না, কালকে টিফিন ফেরত নিয়ে বাড়ি চলে এসেছে, খায়নি। মানে সেটাই একটা রক্তের টান, মনের টান একটা আলাদাই। আর আমাদের সাথে মানে আমার পিসির ছেলে, কিন্তু কেউ বলবে না যে আমরা মানে নিজের না, এরকমই সম্পর্ক আমাদের। তো সেটাই ভগবানের কাছে প্রে করো তোমরা, যাতে আমার দাদাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর দুজনেই যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দুজনকেই ভগবান যাতে তাড়াতাড়ি সুস্থ করে দাও, কেননা আরেকজন যে হয়েছে সেও তো মায়ের সন্তান, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই, আর কিচ্ছু চাই না। ভগবান তাড়াতাড়ি সুস্থ করে দাও। তোমরা প্রে করো যাতে আমার জয় দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসে, আবার নর্মাল লাইফ যাতে মানে নর্মাল জীবনযাপন করে। তো চলো, আমার আগের অনেক ভিডিও জমে রয়েছে, আমি আস্তে আস্তে সেগুলো শেয়ার করব। আজকেও এইমাত্র আমি হসপিটালে গেছিলাম সকালবেলা, কালকে রাতে ওটি হয়েছে কিন্তু আমি যেতে পারিনি, কারণ তুর্য না একদম ছাড়ছিল না। অনেক রাতে ওটি হয়েছে, 12টার সময় 11:30টায় ঢুকিয়েছে ওকে ওটিতে। আমার মা বাবা ছিল, ওটিতে ঢোকানোর পর ওরা চলে এসছে। তো আমারও ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু তুর্য আমাকে ছাড়েনি। মামাম তুমি কোথায় যাচ্ছ, তুমি না থাকলে আমি ঘুমাবো না। আগে এরকম করতো না, কিন্তু এখন যত বড় হচ্ছে না মাম্মা মানে আমাকে ছাড়া ওর একদমই থাকতে চায় না। তো এই সকালবেলা আমি দেখে আসলাম, সকাল 10:30টার থেকে ভিজিটিং আওয়ার্স ছিল, ওখানে দেখে টেকে এই আসলাম। তরুণও গেছিলো, আবার বিকেলবেলারও যাওয়ার ইচ্ছা আছে। তো চলো, এইটুকুনি জানানোর দরকার ছিল যে না আগের ভিডিওগুলো আমি পরে দিলেও চলবে, এটা একটা emergency, একটা এত বড় একটা পরিবারের মধ্যে দুর্ঘটনা ঘটে গেছে। তোমাদের সাথে যেহেতু সবটাই আমি শেয়ার করি, তা এটা না শেয়ার করলে তোমরা বলবে যে কই তুমি তো জানালে না, আর তোমাদের এটা জানার অধিকারও আছে, তো সেজন্য শেয়ার করলাম। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।